আমি বিশ্বাস করি তাদের আসলে নির্বাচনে যে ভয়টবি হচ্ছে বলাটি হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলে সেই বয়ে কিন্তু তারা নির্বাচনকে গেছে নির্বাচনে মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে আমাকে যে বিপুল ভোটে বিজয়ী করেছে এর জন্য আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শ্রদ্ধ শিক্ষক কর্মকর্তা কর্মচারী সহ সকল আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তারা আসলে আমাকে যেই ভালোবেসে যেই দায়িত্ব দিয়েছেন আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও তাদের সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চলে যাবো ইনশাল্লাহ বছর পরে একটা কাটিয়ে মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠিত হয়েছে সেখানে নানা জটিলতা ছিল তো আমার প্রথম কাজ হবে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে আসলে উৎসর্গ করা আমি চাই তারা আসলে আমার প্রতি যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জীবনের যারা ভোট বর্জন মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রামনা করেছি সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনের যে বরডি হচ্ছে হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলো সেই কিন্তু বয় নির্বাচনকে সরে দেখছে তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল স্বতন্ত্র বাড়তিতে ছিল তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই কি বুঝলেন ভাই অনলি যেটাই চাই সবাই গিয়ে কাজ করবো যাক আমরা নির্বাচিত হয়েছি সেখানে তো এককভাবে কোনো কিছু সম্ভব নয় তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ জাহিনিস গড়ে তোলা তো সেখানে অবশ্যই সকলের মতামতকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করার চেষ্টা করবো আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে তো যেহেতু আমাদের যেই যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু আমাদের যে পেপার মেশিনে গণনা করা কিন্তু অনেকগুলো প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে তো এই জন্য কিন্তু মূলত আমাদের অনেক দেরি হচ্ছে আমাদের অনেক প্রার্থী ছিল তো সকল কিছুর সকল কিছু আসলে ছাপিয়ে উঠে যে আজকে আমরা দশম যাক শুরু ফলাফল পেতে যাচ্ছি নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি বলিতে আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে সুস্থ হচ্ছে কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গণনার বা ভোট যখন ভোট চলছে ভোট গ্রহণ সেখানে কিন্তু মাধ্যমে দিয়েছে কোনো একজন শিক্ষার্থী পাবেন না যে আসলে এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের তারা কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থান ছিল তো সেই অব্যবস্থানগুলো আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন